আজ আমি যাচ্ছি meghna নদীর ওপার বড়চর গ্রামে। সেখানকার মানুষের জীবনমান, সংগ্রামী জীবন এবং বাস্তব জীবনধারার গল্প দেখার জন্য। এখানকার মানুষের জোয়ার ভাটা, নদী ভাঙন, দূরের বাজার সব কিছু মিলিয়ে তাদের জীবন যেন এক প্রতিদিনের সংগ্রাম। আমি যাচ্ছি তাদের আসল গল্প দেখার জন্য। প্রতিদিন নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটার জন্য এপারের মানুষ ওপারে গিয়ে থাকেন। জনপ্রতি ভাড়া ২০ টাকা। এক ঘন্টা পরপর ট্রলার এপার থেকে ওপার এবং ওপার থেকে এপার ছেড়ে আসে।
মেঘনার ওই পার চরাঞ্চলের এক বড়চর গ্রাম বলে, এখানে আসছি ঘোরার জন্য। খুবই সুন্দর গ্রাম। এখানকার মানুষের জীবনমান এবং দৈনন্দিন কাজকর্মের যেই কর্মযোগ্য তা দেখার জন্য আসলাম। খুবই সুন্দর একটি গ্রাম, আমার কাছে খুবই ভালো লাগলো।
ওপার থেকে বিভিন্ন নানান শ্রেণী পেশার মানুষজন তাদের ব্যবসায়িক কাজে ট্রলারে করে এপার চলে আসছে। সন্ধ্যা হতেই আবার এখান থেকে ওপার মানে তাদের নিজ বাড়িতে ফেরত যাবেন। ধীরে ধীরে সবাই ট্রলার থেকে নেমে যার যার কর্মপেশায় চলে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনারা কি ভাড়াতে চালান না?
রাইট শেয়ার করি।
ও আচ্ছা, রাইড শেয়ার। আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে যে ওই পারের ঢাকায় থাকি, এখানে কখনো আসিনি, আমার জীবনের প্রথম। বাইক ওই পার রাইখা আইছি যে।
হেলমেট দেখে হচ্ছি ভাই। না, একজন বাইকার তো আরেকজন বাইকারের অবশ্যই চিনবো, তাই না?
তাই তো। ভিডিও নিচ্ছি, কোনো প্রবলেম নাই তো?
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের মানে এখানে আশেপাশের গ্রামের নাম?
আশেপাশের গ্রামের নাম হচ্ছে এটা, এই গ্রামের নাম হচ্ছে দক্ষিণ বড়চর, ওদিকে আছে উত্তর বড়চর, তারপরে আপনার আছে চিড়ারচর, এদিকে কাছিকাড়া, জিনকিন, মানে আপনার বিভিন্ন ধরনের মিলে ঝিলে এই চরটার ভিতরে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রফেশনালি করেন নাকি হচ্ছে যে এইভাবে শখের বসে একটু সকাল বিকাল?
এটা শখের বয়সে, শখের বিষয়ই করি, কারণ প্রফেশনালি দরকার নাই, কারণ এমনি তো অন্য কাজ আছে,
আচ্ছা, হ্যাঁ, সময় কাটলো, একটু ঘোরাফেরা হইলো, তাই তো?
মানে ঘোরাফেরা হইলো, রাইড শেয়ার হইলো, মানে দুই দিকই হইতেছে।
যাক, দোয়া রইলো ভাই, ভালো থাকবেন।
মিলাই ঝিলে। জি।
খুব মনে পড়ে যায় ছোটবেলায় এরকম ফেরিওয়ালাদের থেকে আইসক্রিম খেয়েছিলাম। সাইকেলের পিছনে করে আইসক্রিমের বাক্সে নিয়ে আইসক্রিম বিক্রির জন্য গ্রামের ভিতরে চলে যাবেন। পাশেই ওখানে হরেক মাল বিক্রি করার উদ্দেশ্যে এক ভাই চলে যাচ্ছেন। কত সুন্দর নান্দনিক অপূর্ব এই বাংলার প্রতিচ্ছবি। চর অঞ্চলের গরু লালন পালন আমাকে খুব মুগ্ধ করেছে, একেবারে শালীন রকমের। এখান থেকে গরু ক্রয় করে ধীরে ধীরে গরুর ব্যাপারীরা ট্রলারে করে নিয়ে যাবেন হয়তো চাঁদপুরের ভিতরে অথবা অন্যান্য পাশের যেই ভোলা অথবা বরিশাল। ধীরে ধীরে বিভিন্ন ব্যাপারীরা গরুগুলো ক্রয় করে নদী থেকে গোসল করিয়ে ট্রলারে তুলে নিচ্ছেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য। এখন সকাল 8টা বেজে 30 মিনিট। সকালে সেখানকার এক হাট বাজারে আমি গিয়েছিলাম, সেখানে সকালের মাছের বাজার আমি স্বচক্ষে দেখেছি। তারপর ভাবলাম এই গ্রামটি একটু ঘুরে দেখি। চরের মানুষ মানেই এক অন্যরকম গল্প। নদীর বুকের ওপর জন্ম, তাদের নদীর বুকেই জীবন, আর নদীর সঙ্গেই প্রতিদিনের লড়াই। ওনাদের সকাল শুরু হয় সূর্যের আলোয় নয়, বরং এই ভাবনায়, আজ নদীটা শান্ত থাকবে তো? ওপার থেকে গরুর ব্যাপারীরা এসে এখান থেকে গরু ক্রয় করে ঝাঁকে ঝাঁকে ট্রলারে করে নিয়ে যাচ্ছেন তাদের নিজ গন্তব্যে।